সঙ্গে আমি আজকে চা খাওয়ার সুযোগ পেলাম না, ঠিক আছে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। মানে আমার ক্ষমা চাওয়ারও ভাষা নাই, তাও বললাম আর কি, যেহেতু যাবো কি ওটা। <laughs> ঠিক আছে, আমি একটা কবিতা পাঠ করে নিচ্ছি। হ্যাঁ? একদিন সব ব্যথা মুছে যাবে, কবিতার নাম একদিন সব ব্যথা মুছে যাবে। একদিন সব ব্যথা মুছে যাবে, আমি আর বিরহের গান গাইব না, কখনোই আর ব্যথার কবিতা লিখব না, থাকবো না একাকী তোমার জন্য অপেক্ষায়। স্বপ্নগুলো কেমন গুলিয়ে গিয়েছে, দিন আর রাতের পার্থক্য বুঝি না। জানালা বন্ধ, ঘরের মধ্যে জীবন আটকে, চারিদিকে শুধু ধোঁয়া। হাতে হাত রেখে কথা তো তুমি দিয়েছিলে, আমি শুধু তোমাকে বিশ্বাস করেছিলাম। ব্যক্তি মানুষ কি কাউকে বিশ্বাস করতে পারে না? সেদিনের সেই সোনালী দিন আজ ধোঁয়ায় উড়ে। আসো আরেকবার আসো, জীবন ফিরে দিতে নয়, দেখে যাও তোমার মিথ্যে প্রেমের প্রতিদান, যে প্রেম কেবল ধ্বংস করেছে একটি জীবন। ধন্যবাদ সবাইকে।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও তুমি, হোক না যতই সামান্যতা, অনেকের কাছে দামি।